যারা কুর্তি এবং blouse নিয়ে ম্যানুফ্যাকচারিং ঘরের থেকে বিজনেস করতে চাইছেন তারা অবশ্যই ঘোষ ডিজিটালে আসুন।
আচ্ছা, আপনারা কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং এখানে?
আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি। তো আজকে এরা টিফিন খেতে গেছে, এখন এখন এই মুহূর্তে নেই।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি সব কুর্তি আর blouse এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে নাকি?
তো কুর্তি, হ্যাঁ হ্যাঁ একদম একদম। তো এবার দেখুন আমাদের blouse স্টার্ট আছে মাত্র পঁচিশ টাকা থেকে, একদম পিওর, একদম পিওর কটনের মধ্যে।
অনলি পঁচিশ টাকা থেকে blouse দিচ্ছেন?
দেখুন আপনারা দোকানে এসে ফিল করে দেখতে পারেন যে এটা পিওর কটন কিনা, একদম পিওর কটন মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, পিওর কটনের blouse অনলি পঁচিশ টাকাতে থাকছে। আচ্ছা, আমি তো দেখি হাত দিয়ে, না পিওর কটনের মধ্যেই থাকছে।
এই যে দেখুন মাত্র পঁচিশ টাকায় blouse, অনলি পঁচিশ টাকায় blouse থাকছে।
আচ্ছা, অনলি পঁচিশ টাকায় blouse থাকছে।
হচ্ছে মাসাবা blouse, এটা এতদিন আপনারা কিনেছেন সাতশো আটশো, অনেকে বিভিন্ন রেটে কিনেছেন।
আচ্ছা, মাসাবা কাট। হ্যাঁ হুম
তো আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং একশো পঁচানব্বই টাকায় মাত্র দিচ্ছি, এটা পঞ্চাশ পিস যারা নেবে সাইজ blouse রিটেল হয় তাদের জন্য আরেকটু দাম বেশি, আশি টাকা থেকে, মাত্র আর মাত্র আশি টাকা থেকে যাবেন।
হুম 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 আশি টাকার মধ্যে প্যাডের আইটেম থাকছে। আচ্ছা,
এরকম বান্ডিল ওয়াইজ কালার পেয়ে যাবেন। এমব্রয়ডারি আছে দেখুন, এগুলোর কিন্তু সাইজ আপনার তিনটে সাইজ পেয়ে যাবেন, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
হুম
এটা দাম পড়ে মাত্র ষাট টাকা। জামদানি স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে, পিওর, একদম পিওর উইভিং করা।
অনলি পঞ্চাশ টাকায় জামদানি থাকছে, উইভিং করা জামদানি অনলি পঞ্চাশ টাকা, অনলি আটষট্টি টাকায় শেয়া, মানে পেটিকোট।
দেখুন প্রত্যেক, হ্যাঁ দেখুন ঘের বহর দেখুন।
ওকে,
তো চলুন পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখতে।
হুম নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, টুম্পা মণ্ডল দত্ত। আমাদের কোম্পানির নাম আছে ঘোষ ডিজিটাল। তো আমাদের দুটো অ্যাড্রেস আছে, একটা আছে আপনার দমদম উত্তরায়ণ ক্লাব কুন্ডুবাগান, এটা খোলা থাকে আপনার বারোটা থেকে ছটা পর্যন্ত, শুক্রবার বন্ধ।
হুম হুম আচ্ছা,
আর কামারপুকুর চটিতে আছে, ওটা খোলা থাকে আপনার এগারোটা থেকে পাঁচটা, রবিবার বন্ধ। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি।
হ্যাঁ,
আজকে blouse স্টার্ট করছি মাত্র পঁচিশ টাকা থেকে, অনলি পঁচিশ টাকা থেকে blouse শুরু করছি।
আচ্ছা, অনলি পঁচিশ টাকা থেকে blouse স্টার্টিং থাকছে। অনলাইনে ফেসিলিটি কাস্টমারদের জন্য কী কী রাখা আছে?
অনলাইনে ফেসিলিটি আপনার আছে, পাঁচ হাজার টাকার মাল নিতে হবে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে, আর সিওডিতে নিলে দশ হাজার টাকার মাল নিতে হবে।
হুম হুম আচ্ছা,
তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা ওই নাম্বার দেখে ভিডিও কল করতে পারবেন।
ওকে,
তো চলুন স্টার্ট করছি মাত্র পঁচিশ টাকা থেকে blouse. দেখুন এটা আছে পঁচিশ টাকা, এটা আছে তিরিশ টাকা।
আচ্ছা, হুম
টাইমের অভাবে একটা একটা করে দেখাচ্ছি, সব প্রিন্ট তো দেখানো সম্ভব না। এগুলো আছে আপনার পঁয়তাল্লিশ টাকা, গ্লাস হাতা হলে পড়বে পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, জামদানির মধ্যে নাকি?
এটা এটা আছে জামদানি আছে দেখুন, এগুলো বেনারসির মধ্যে আছে।
হুম হুম
এটা একটা জামদানি আছে, এরকম বর্ডার আছে,
আচ্ছা আচ্ছা,
এরকম প্রিন্টেডে রয়েছে। তো দেখুন এটা আছে নর্মাল কটন, এগুলো আছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজের এক কালার, এটা পড়বে আপনার পঁয়তাল্লিশ টাকা।
হুম
আর রুবিয়া টু বাই টু আছে, টু বাই ওয়ানও আছে। রুবিয়া টু বাই ওয়ান স্টার্ট হচ্ছে আপনার ষাট টাকা, গ্লাস হাতা ষাট হাত পঁয়ষট্টি টাকা, আর শর্ট হাতা আপনার পড়বে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে দেখুন রুবিয়া টু বাই টু এর এক প্রিন্টেডের মধ্যে এগুলো স্টার্ট হচ্ছে আপনার পঁচাশি,
যাদের যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর প্রত্যেকটা বান্ডিল ওয়াইজ নিতে হচ্ছে না?
একদম প্রত্যেকটা বান্ডিল ওয়াইজ নিতে হবে।
ওকে,
এটা আছে আপনার পঁচাশি টাকা থেকে শুরু হবে, প্রিন্টেডগুলো দেখে নিন।
হুম
এটা এগুলো আছে রুবিয়া টু বাই টু, এরকম এতগুলো প্রিন্ট চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটা এই প্রিন্টটা একটু খুলে দেখান। হুম, দারুণ লাগছে প্রিন্টটা, ময়ূরের মধ্যে থাকছে নাকি?
দেখুন
আচ্ছা, ময়ূরের মধ্যে থাকছে।
ময়ূরের মধ্যে থাকছে,
ওকে ওকে। হুম।
এরকম একটা প্রিন্টেড আসবে, এই একটা প্রিন্টেড প্রিন্টেড আসবে।
আচ্ছা,
দেখুন এগুলো আছে বোর্ড নেক, বোর্ড নেক শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে শুরু আছে।
বোর্ড নেকের একটা বিশাল ডিমান্ড থাকে, নব্বই টাকা থেকে বোর্ড নেক।
আর বোর্ড এইটা এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো আপনার রিটেল হবে, কিছু দাম বেশি পড়বে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা আছে মোমবাটিক দেখুন, এগুলো আছে আপনার কাঁথা স্টিচের মধ্যে মিক্স ম্যাচ।
হুম। আচ্ছা, ডিজাইনের মধ্যে থাকছে, মিক্স অ্যান্ড ম্যাচ করা।
হুম দেখুন এটা আছে আপনার বোর্ড নেক এগুলো।
হুম।
তো কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রেট রেট মানে রেঞ্জে শুরু আছে, মাত্র নব্বই টাকা থেকে বোর্ড নেক শুরু।
মানে স্টার্টিং প্রাইস রয়েছে, মানে যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম হবে।
এবার আলাদা আলাদা হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী দাম আছে। এটা স্লিভলেসের মধ্যে বোর্ড নেক এরকম আছে সব দেখুন।
আচ্ছা, আচ্ছা, ডিজাইনের মধ্যে থাকছে এরকম, মানে নানা রকম প্রিন্ট, নানা রকম ভ্যারাইটিসের মধ্যে থাকছে, মানে কালেকশনে তো প্রচুর রয়েছে না।
হুম হুম এরকম প্রিন্ট পেয়ে যাবে। হুম
এটা একটু দেখান, এইটা কাস্টমাররা বেশ ভালোই লাগছে এটা বেশ দেখতে। হ্যাঁ, এগুলো সব মিক্স ম্যাচের মধ্যে করা রয়েছে।
মিক্স ম্যাচে, হ্যাঁ এগুলো সব মিক্স ম্যাচে আছে।
আচ্ছা, এটাও কি মিক্স ম্যাচের মধ্যে থাকছে? এগুলোর প্রাইস কীরকম অ্যাপ্রক্স আসতে পারে?
ওই আপনার একশো আশি থেকে দুশোর মধ্যে। রুবিয়ার টু বাই টু এর মধ্যে সব এরকম দুর্গা পূজার মধ্যে।
আচ্ছা, এটা দুর্গা, মানে পুজোর মধ্যে এখন দুর্গাটা বিশাল ট্রেন্ডিংয়ে চলবে, এটাও দুর্গার মধ্যে থাকছে, শিউলি ফুল।
হুম শিউলি ফুল।
আচ্ছা,
এটা আছে আপনার এমব্রয়ডারি বাটার, এটা একটা আছে রুবিয়া টু বাই টু এর, এগুলো দেখুন সব রুবিয়া টু বাই টু এর মধ্যে আছে সব।
এমব্রয়ডারি, জোরে বলুন, জোরে বলুন। এগুলো সব রুবিয়া টু বাই টু এর মধ্যে থাকছে না?
হুম একদম।
আচ্ছা।
এগুলো পাড় ছাপা দেখুন, এক কালারের পাড় ছাপা।
হুম। আচ্ছা।
এই একটা আছে আপনার এমব্রয়ডারির মধ্যে।
হুম।
এই একটা আছে আপনার বাটার সিল্ক বোর্ডনেক দুর্গা সপরিবারে।
আচ্ছা, সব পরিবারে রয়েছে।
এটা একটা দেখুন মাসাবা আছে, এটা তো বললাম একশো পঁচানব্বই থেকে শুরু আছে।
হুম।
এবার বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রেঞ্জের আছে। তো যারা বাড়িতে বসে হ্যাঁ এগুলো দেখুন এই টাইপের আছে।
আচ্ছা, এসব নানা রকম ডিজাইনের মধ্যেও রয়েছে মাসাবার মধ্যে, লেজের কাজ থেকে শুরু করে। ওকে ওকে।
তো যারা বাড়িতে বসে বিজনেস করতে চাইছেন তো তারা অবশ্যই দোকানে আসুন, ভিজিট করুন।
হুম। হুম।
অবশ্যই আমরা হেল্প করব, আমরা আছি।
হুম।
আমাদের দোকানে প্রথমত মাল নিতে গেলে তিন হাজার টাকার মাল নিতে হবে বান্ডিল ধরে।
হুম।
আর এই প্যাডেটগুলো আপনার ফ্রি সাইজ, এগুলো আপনার রিটেলও হবে, হোলসেলে কম কম মানে কম কিছু নিয়ে বিজনেস করতে চাইলে সেটাও হবে।
হুম।
বিভিন্ন প্রিন্টের রয়েছে, এক কালার, এগুলো হচ্ছে বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে রয়েছে, ইন্ডিগোর মধ্যে রয়েছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে যে সুন্দর সুন্দর প্রিন্টেডের মধ্যে রয়েছে।
হুম প্রত্যেকটা ইন্ডিগোর মধ্যে রয়েছে, তারপরে আপনার আজরাগের মধ্যে রয়েছে।
হুম। হুম।
এখন এগুলোই ট্রেন্ডিং বাজার, এগুলোই চলছে। এই যে বিচিত্রা সিল্ক দেখাচ্ছি, এটা মাত্র চ্যালেঞ্জিং দামে স্টার্ট হচ্ছে, মাত্র একশো কুড়ি টাকায় শুরু হচ্ছে।
হুম। হুম। আচ্ছা।
আর এখানে যা কালেকশন দেখাবো, এখানে একশোর মধ্যেও আছে, আর তার ওপরেও দাম আছে।
হুম। হুম। হুম।
তো এইগুলো স্টার্ট হচ্ছে, সব কিছুর দাম বলতে পারছি না, তো আপনারা ভিডিওটা দেখুন।
হুম।
আর আমি সব কিছুর দাম বলছি না, কারণ অনেকে আমাদের থেকে হোলসেল নেয়, তার জন্য দাম বলছি না।
হুম।
এখানে একশোর মধ্যে অনেক প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা, হাকুবার মধ্যে এমব্রয়ডারি কাজ রয়েছে।
তো দেখুন এগুলো হাকোবার এম্বোটারির মধ্যে রয়েছে।
হুম।
এটা আছে আপনার বেনারসির মধ্যে।
আচ্ছা,
এগুলো আছে আপনার দেখুন পিঠে একদম পুরো ওয়ার্কের কাজ করা, একদম কুচি দেওয়া।
খুব সুন্দর কুচির কাজ রয়েছে, আর এই হাতাটা খুব মিক্স অ্যান্ড ম্যাচ করা রয়েছে।
এটা আছে আপনার বিচিত্রা সিল্ক, দেখুন
আচ্ছা, ওকে।
এটা আছে আপনার একটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেন সবসময় চলে।
হুম।
এটার দাম শুরু, এটার দাম আছে মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, এটা হাকোবা চিকনকারির মধ্যে, হাকোবা চিকনকারির মধ্যে।
এটা যেমন আছে আপনার মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা। হ্যাঁ, হাকোবা চিকনকারির মধ্যে।
আচ্ছা,
এগুলো আছে আপনার চিকনের মধ্যে দেখুন, পা ফাতা।
ওকে। হুম।
এটাও আছে আপনার বিচিত্রা সিল্কের মধ্যে।
আচ্ছা
এটা আছে বিচিত্রা সিল্কের মধ্যে।
আচ্ছা,
এগুলো আছে জিমিচুর মধ্যে, পা ফাতা।
জিমিচু। আচ্ছা
এটা আছে আপনার দেখুন এম্বোটারির মধ্যে সিকোয়েন্সের।
আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের মধ্যে থাকছে।
এগুলো আছে আপনার ডোলা সিল্ক, এটার দাম আছে মাত্র একশো পঞ্চাশ।
ডোলা সিল্ক। আচ্ছা।
এরকম সিকোয়েন্সের মধ্যে আছে, ভেলভেটের মধ্যে আছে এরকম।
হুম। আচ্ছা।
তারপরে আছে আপনার পা ফাতা হাকোবা, এরকম পিঠে পুরো পিঠ ভর্তি কাজ করা ডিপ গলা দেখুন।
হুম। আচ্ছা,
এটা একটা দেখুন ভি ভি শেপের মধ্যে, নানান রকম ডিজাইনের মধ্যে।
ওকে, নানান রকম ডিজাইন রয়েছে নাকি?
এটা একটা দেখুন পুরো শেপগুলো আলাদা আলাদা আছে। এটা দেখুন চিকনের মধ্যে একদম, তো লাল সাদার মধ্যে আছে সিকোয়েন্স দেখুন।
এটা পয়সার মধ্যে থাকছে, কাজ করা রয়েছে।
তারপরে আছে আপনার হাকোবার মধ্যে আছে।
এটা কত পিসের বান্ডিল থাকছে?
সব বারো পিসের বান্ডিল, বারো পিসই নিতে হবে।
আর বারো পিসই নিতে হচ্ছে। যাদের যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
এরকম এরকম আছে দেখুন। এটা হচ্ছে চিকন কারির মধ্যে, একটা পুরো হোয়াইটের মধ্যে আছে পাফ।
হুম। আচ্ছা
এটা আছে বেনারসির মধ্যে।
আচ্ছা,
এটা আছে ফুল হাতা নেটের মধ্যে, একদম ফুল নেটের মধ্যে।
ফুলাতা নেটের মধ্যে থাকছে। ওকে।
তারপরে আছে আপনার এরকম বিচিত্রা সিল্ক আছে। সায়া শুরু হচ্ছে মাত্র আটষট্টি টাকা থেকে। দেখুন ছ কাঠের সায়া, প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটা এরকম বারো পিসের বান্ডিল থাকবে, এরকম বারো পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা, ছ কাঠের স্যায়া থাকছে অনলি আটষট্টি টাকায়। আচ্ছা, ওকে।
তারপরে এটা আসছে আপনার অন্নপূর্ণা কাপড়ের পিওর কটনের মধ্যে, এগুলো আছে আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা
এটা আছে আপনার গোল কাট আছে পঁচানব্বই, হুম গোল কাট।
আচ্ছা, গোলকাটের মধ্যে থাকছে। ওকে।
আর এটা আছে আপনার একশো। আমাদের কোমর ঘের বহর সব বড় দেখুন।
আচ্ছা
এটা আছে মাত্র একশো। এটা বিমল গোল্ড, বিমলও আছে, বিমল গোল্ডও আছে।
আচ্ছা, হুম
বিমল গোল্ড দেখাচ্ছি দেখুন, এগুলো এরকম ঘের বহর, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু এরকম বারো পিসের বান্ডিল থাকবে।
হুম, বিমল গোল্ডের মধ্যে থাকছে। আচ্ছা, কালেকশানের শেষ নেই, ভরপুর কালেকশন রয়েছে। এদিকে তো লেগিংস, প্লাজো এগুলোও তো রাখেন নাকি?
হুম leggings, palazzo, Patiala pant, two piece, three piece, bra, panty সবই রয়েছে।
হ্যাঁ, এদিকে bra প্যান্টিও রয়েছে নাকি? ব্রা প্যান্টি সব কিছুই রয়েছে। এগুলো প্রাইস কিরকম অ্যাপ্রক্স আসতে পারে?
আঠেরো টাকা থেকে প্যান্টি শুরু আর একুশ টাকা থেকে ব্রা শুরু।
আচ্ছা, তোমরা ব্যবসা করতে চাইছো অবশ্যই ভিজিট করো ঘোষ ডিজিটালে।
অবশ্যই আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে ফোন করুন, ভিজিট করুন।
হুম
আর অনলাইন তো পারচেস করাই যাবে, পাঁচ হাজার টাকা, সিওডি নিলে দশ হাজার টাকা।
হুম।
তো আজকের জন্য নমস্কার।